আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 29 রমজান, আর এই 29 রমজানে আমার বাসায় যাওয়ার সুযোগ হয়েছে। ফাইনালি এখন ঈদ ঈদ একটা আনন্দ বলে মনে হচ্ছে। বাইকের ফুয়েল রিফিল করতে হবে, সামনে খালেক পাম্প স্টেশন থেকে ফুয়েল রিফিল করে নিব। আর তমা আছে পঙ্গুতে, সো তোমাকে যাওয়ার সময় নিয়ে যাব। আমি সব ব্যাগপত্র নিয়ে বেরোয় পড়ছি। Are you ready?
Yes, I'm so excited.
So তুমি যদি একটা আইএলটিএস অ্যাপ্লিক্যান্ট হইতা, ঠিক আছে, তাহলে এটা তুমি কি বলতো জানো? এটার আলাদা আরেকটা ইডিয়মস আছে, সেটা হলো I am on the cloud nine. এর মানে হলো I am super excited. আমার কাছে ই আছে, তুমি কি নিবা? হেয়ার ব্যান্ড আছে।
Hair band দাও।
হ্যাঁ, বাইকের ফুয়েল রিফিল করার টাকা তুমি দিবা।
আমার সেলফি তো উঠাই দিও।
কি সিএনজি?
Selfie selfie.
Local বাসে যাবা?
তুই এখনো গাড়ি কখন শিখিস?
আচ্ছা চলো, তোমারে তাই দি। ফিরি ফিরি তো বাসায় নিয়ে যাওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি আমাদের বাসায় যাওয়ার journey start, and I am on the cloud nine. That's mean I am super excited. Just বাইকে ফুয়েল রিফিল করতে হবে। ভাই ফুল করে দেন ভাই, এইটা পর্যন্ত দেবেন, এই যে চাটকি না, এই চাটকি পর্যন্ত দেবেন। বাইকে ফুয়েল রিফিল করার পর আমরা ফাইনালি আমাদের জার্নি স্টার্ট করলাম। এখন বাজে 11:30। সো আমরা দেখবো যে কুষ্টিয়া যাইতে আমাদের কত সময় লাগে। বুঝলাম না, হঠাৎ করে বাইকে শব্দ হয় কিসে? দেখি ব্রেক প্যাডে বাজছে নাকি? মনে তো হচ্ছে হঠাৎ করে ব্রেক প্যাডে কেন বাজবে? ব্রেক প্যাডটা একদম ক্লিয়ার ছিল। কয়েকদিন আগে ব্রেক প্যাড চেঞ্জ করলাম।
তো ভাবতেছে
আচ্ছা দেখি আবার মনে হয় ব্রেক প্যাডে বাজছে। আসো দেখি, একটু উঠে দেখো তো।
আচ্ছা আমি দেখে আসি, আমি একাই মরি, তুমি তুমি বেঁচে থাকো। পিছনে গাড়ির ঝাঁকিও খাইতেছে, গাড়ির ঝামেলাও করতেছে। এখন আমি মেকানিক কই পাবো? আল্লাহ মাবুদ ভালো জানে। জানি পথে এটা তো একটা পেন তোমা। আরে কয়েকদিন আগে মাত্র আমি লাগাইলাম, মানে পিছনে ডিস্ক প্যাড লাগাইছি মাত্র কয়েকদিন হয়েছে। এটা যে কি পরিমাণ একটা পেন, যেটা আসলে ভাষায় এক্সপ্লেন করার মতো না। ভাই বাইক সার্ভিসিং করেন সামনে? ভাই বাইক সার্ভিসিং করেন না, শুধু ওয়াশ? সার্ভিসিং করাই কোথায়?
সার্ভিসিং করে আপনি বাইক সিঙ্গারের দিকে যান, এখানে ভালো সার্ভিসিং।
ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু এদিকে আসবেন? ভাই গাড়ি চলতে চলতে হঠাৎ করে মনে করেন গাড়ি এতে ব্রিজের উপর থেকে মানে বাধা শুরু হয়েছে, মানে বেঁধেই যাচ্ছে হঠাৎ করে। গাড়ি কিন্তু একদম মানে ফ্রেশ অবস্থায় ছিল, এখন এটা কি ডিস্ক প্যাডে বাঁধতেছে মনে হয়,
এই দাদা 10 টাকা দাও তো মেকানিক বাংলি 10 টাকা বলো, 10 টাকা দাও, আমার কাছে 50 টাকা দাও, 500 টাকা
হালকা পাতলা শব্দ হচ্ছে গাড়িতে, মানে ব্রিজের উপর থেকে হঠাৎ করে বাঁধলো, বাঁধার পর আর রানিং গাড়ি রানিং হয় না। গাড়ি একটু মানে 9, 10, 10, 15 স্পিডে গেলেও বাঁধতেছে, আপনি চালাইলেই বুঝবেন। নিয়ে যাও, পকেটে নিয়ে যাও।
তুমি নিয়ে যাও, রিংই পড়াইছিল।
মেহেদি সবসময় বলতো যে ওর বাইক ওর ফার্স্ট ওয়াইফ, সে নাকি তাকে কখনো ধোকা দিবে না। কিন্তু আজকে বাসায় যাওয়ার সময় তার বাইকটা নষ্ট হয়ে গেছে, মানে তার ফার্স্ট ওয়াইফ নষ্ট হয়ে গেছে। তার বাইকটা তাকে আসলে ধোকা দিয়েই দিল। আর মনে হয় ঈদে শপিং করে দেয়নি, এই জন্য একটু কষ্ট পাইছে। যাই হোক, এখন আল্লাহ তাআলা করুক ঠিক হয়ে যাক বাইকটা, আমরা ভালোভাবে বাসায় চলে যাই। মেহেদির ফার্স্ট ওয়াইফ আবার সুস্থ হয়ে যাক, আমরা এটাই চাই।
হয়েছে তাহলে ভাইয়া আসি, দেখা হবে ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন ভাই। হঠাৎ করে চাকার বিয়ারিং নষ্ট হয়ে গেছে, আল্লাহ মাবুদ ভালো জানে, কিছু করার নাই, এখান থেকে সারা লাগছে। ভাই তো চেষ্টা করছে যে ভালোভাবে সারার, আমি বাসা পর্যন্ত সেফলি যাইতে পারলেই হবে, কারণ বাসায় গিয়ে আমি মাস্টার সার্ভিস দিব। কিন্তু বাসায় যাওয়ার আগেই যদি প্রবলেম হয় তাহলে তো এটা তো অনেক বিপদ। সামনে যে ছোট ফেরি আছে, ছোট ফেরিতে আমরা যাব। ফাইনালি আমরা পাটুরিয়া ঘাট পার হয়ে আমাদের কুষ্টিয়া যাওয়ার জার্নি আবার নতুন করে শুরু করলাম। ফেরিতে যখন দাঁড়াইছিলাম বাইক নিয়ে, পাশে একটা মহিলা ছিল। উনি কি মহিলা না হাঙর এটা আসলে আমার বোধগম্য হয় নাই, কারণ উনি প্রথমে আপেল খাইলো, পরে কমলা খাইলো, তারপরে আঙুর খাইলো, এরপরে ক্লেমন খাইলো, আইসক্রিম খাইলো, পরে দেখতেছি যে উনি আসার সময় ঝালমুড়ি খাইতেছে এবং লাস্ট ফিনিশিং উনি পানি খাইলো। এই যে রমজানের সময় মানে সবার সামনে এরকম খাওয়াটা, উনি রোজা রাখতে পারতেছে না, এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রোজার সম্মানার্থেও তো ওনার খাওয়া দাওয়া এগুলার ক্ষেত্রে অন্ততপক্ষে কিছুটা হলেও গোপনীয়তা বজায় রাখা ওনার উচিত। কিন্তু উনি কি মহিলা না হাঙর, মানে কি বলবো। আর ফেরিও এত বেশি লেট করছে, ওই মহিলার ওই কীর্তিকলাপ আমাদের দেখতে হয়েছে, জাস্ট কিচ্ছু করার নাই, টোটালি ব্রেন এক্সস্টেড হয়ে গেছে। হয়তো কিছু সময় বাইক রাইড করার পরে ব্রেনটা আবার একটু ফ্রেশ হবে, তখন আবার কথা বলছি আপনাদের সাথে। ফাইনালি কুষ্টিয়া জেলার মধ্যে ঢুকলাম। এইবার না মনে হচ্ছে যে ঈদের একটা আনন্দ, তো এখন প্রায় আসরের নামাজের সময় হয়ে গেছে, তাই আজকে হয়তো আর বাসায় যাওয়া হবে না, বাসায় গিয়ে আর ইফতার করা হবে না। সো ইফতার তোমার বাসার থেকে করে তারপরে ইফতার শেষ করেই আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। ফাইনালি আমরা তোমার বাসায় চলে আসছি। এখান থেকে প্রবাবলি আর 15-20 সেকেন্ড লাগবে। আমরা চলে আসছি তোমাদের বাসায়। হ্যাঁ, আমরা তো আমার বাসার থেকে ইফতার করে আমার বাসার উদ্দেশ্যে বেরোইলাম। এখন আমরা বর্তমান আছি চৌড়হাসে, আমরা চৌড়হাসে চলে আসছি। চৌড়হাস থেকে মূলত সুগার মিলের দিকে আমার বাসা। আমরা আমাদের বাসার একদম কাছে চলে আসছি। আমার হাতের ডান পাশে আমাদের স্কুল মাঠ। এখান থেকে আর মাত্র 1 মিনিট। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য। আর ঈদ পরবর্তীতে কিছু ইন্টারেস্টিং ভিডিও আসবে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সো নিয়মিত আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে সাথে থাকুন, ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারবেন। Thank you so much.